আসসালামু আলাইকুম, অ্যাডভোকেট মোহাম্মদ ইউসুফ আলী আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন এপিসোডে। আজ যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব সেটি হচ্ছে আয়কর রিটার্ন দাখিলের ক্ষেত্রে অত্যাবশ্যকীয় কাগজপত্র। যেহেতু জুলাই মাস চলতেছে, তো এখন থেকেই শুরু হবে আয়কর রিটার্ন দাখিলের প্রস্তুতি, কিংবা এর সাথে আপনাদের পঁচিশ ছাব্বিশ কর বৎসরের আয়কর রিটার্ন দাখিল করবেন তাদের জন্য তারা অনলাইনে কর রিটার্ন দাখিল করতে পারবেন, অনলাইন অফলাইনে দুইভাবে দাখিল করতে পারবেন। এই ফাইল প্রস্তুতির জন্য আপনারা কি কি ডকুমেন্টগুলো আপনাদের সাথে সংরক্ষণে রাখবেন এটিই মূলত আপনাদের সামনে তুলে ধরব। আপনারা যারা আমাদের সাথে আছেন দীর্ঘদিন, আমরা আমাদের এই Legal Expert Bangladesh এর সাথে জড়িত আছেন, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আপনাদের প্রথমে যেটি লাগবে আয়কর রিটার্ন দাখিলের ক্ষেত্রে অত্যাবশ্যকীয়, পঁচিশ ছাব্বিশ করবর্ষে আপনাকে রিটার্ন দিতে গেলে যেটি করতে হবে, প্রথমে আপনাকে টিআইএন সনদ, যেটি আপনি আপনার ব্যক্তিগত এনআইডি দিয়ে আপনি টিআইএন সনদটি সংগ্রহ করছিলেন ইউজার পাসওয়ার্ড দিয়ে, এই টিআইএন সনদটি আপনার প্রয়োজন হবে। এখানে টিআইএন নাম্বার, অ্যাড্রেস, তারপরে কোন সার্কেল, এরপরে জোন কত, এগুলো সব উল্লেখ থাকে এই টিআইএন সনদের ভিতরে। এর সাথে যেটি লাগবে আপনার এনআইডি, জাতীয় পরিচয়পত্রের কপি, এটিও আপনাকে রিটার্ন করার সময়ে প্রয়োজন হবে, এটিও আপনি সংরক্ষণে রাখবেন। এরপরে যেটি লাগবে পহেলা জুলাই দুই হাজার চব্বিশ থেকে তিরিশ জুন তিরিশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনি যে ইনকাম করেছেন কিংবা আপনি যে অ্যাকাউন্টটি মেনটেন করেছেন এর প্রত্যয়নপত্র এবং আপনার স্টেটমেন্টটি লাগবে, যেটি আপনি এই যে পহেলা জুলাই দুই হাজার চব্বিশ থেকে তিরিশ জুন দুই হাজার পঁচিশ এটি আপনি ব্যাংক থেকে আপনার স্টেটমেন্ট নিয়ে আসবেন। এখন অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমার ব্যাংক অ্যাকাউন্ট তো দুইটি তিনটি মেনটেন করি, সেক্ষেত্রে কি আমার দুই তিনটিই লাগবে? হ্যাঁ, এখন ডিজিটাল যে রিটার্ন সাবমিট হচ্ছে সেখানে আপনার এনআইডি দিয়ে সার্চ করলে আপনার কয়টা ব্যাংক কিংবা কয়টি ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সবগুলোই তারা পেয়ে যাবে আয়কর কর্তৃপক্ষ। অতএব কোনোটাই আপনারা লুকানোর চেষ্টা করবেন না, সবগুলোই আপনারা পহেলা জুলাই চব্বিশ থেকে তিরিশ জুন পঁচিশ পর্যন্ত আপনারা এই ব্যাংক স্টেটমেন্টটি অবশ্যই সংরক্ষণ সংগ্রহ করবেন। এবং আপনারা যদি চাকরি করে থাকেন তাদের ক্ষেত্রে ওই পহেলা জুলাই দুই হাজার চব্বিশ থেকে তিরিশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনাদের বেতন বিবরণী কিংবা বেতনের যে প্রত্যয়নপত্র এটি আপনার নিয়োগকর্তা থেকে সংগ্রহ করতে হবে, বেতন সার্টিফিকেট কিংবা বেতন প্রত্যয়নপত্র। এরপরে যেটি করতে হবে, আপনার যদি সঞ্চয়পত্র থেকে থাকে, এখন অনেকেরই ফিক্সড ডিপোজিট থাকে, সঞ্চয়পত্র থাকে, তাহলে অবশ্যই এই সঞ্চয়পত্রের মুনাফা গ্রহণের ব্যাংক হিসাবে বিবরণী এবং এর প্রত্যয়নপত্র অবশ্যই নিতে হবে। এরপরে আপনারা যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে প্রভিডেন্ট ফান্ড, ভবিষ্যৎ তহবিলের যে জমাকৃত এর সুদের বিবরণ অবশ্যই নিতে হবে। ব্যাংকে ফিক্সড ডিপোজিট, এফডিআর বা ডিপিএস থাকলে তার বিবরণী অবশ্যই নিতে হবে। শেয়ারে বিনিয়োগ, জীবন বিমার অথবা অন্য কোনো বিনিয়োগ থাকলে তার বিবরণীও অবশ্যই এই আয়কর রিটার্ন পঁচিশ ছাব্বিশ জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে সংরক্ষণ করতে হবে। এরপরে ট্রেজারি বন্ড, সঞ্চয়পত্র ক্রয় করা এবং মুনাফা আয়ের উৎস কর্তনের সার্টিফিকেট অবশ্যই আপনাকে নিতে হবে যদি থেকে থাকে। আপনার নামে কোনো সম্পত্তি, ফ্ল্যাট, বাড়ি কিংবা যে কোনো গাড়ি যদি এই অর্থ বছরের মধ্যে ক্রয় হয়ে থাকে তাহলে আপনাকে পঁচিশ ছাব্বিশে এর আয়কর রিটার্নের সাথে এটি অবশ্যই আপনি এই দলিল এবং এই গাড়ির ক্রয়ের বিবরণী সংযুক্ত করতে হবে। এবং আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন, ব্যবসায়ীদের ক্ষেত্রে যেটি করতে হবে, আপনার হালনাগাদ ট্রেড লাইসেন্স টি অবশ্যই হালনাগাদ করে নিতে হবে, ট্রেড লাইসেন্স। এরপরে আপনার যে বার্ষিক ক্রয় বিক্রয় আছে সেই বার্ষিক ক্রয় বিক্রয় ইনকাম স্টেটমেন্ট, বার্ষিক ক্রয় বিক্রয় এগুলো তুলে ধরতে হবে। এই বিবরণীয় ব্যবসার সম্পদ এবং দায় এটিও দিতে হবে। এবং ব্যাংক বা অন্য কোনো প্রতিষ্ঠানে যদি আপনি ব্যবসায়ী হিসেবে ঋণ নিয়ে থাকেন সেই ঋণের সার্টিফিকেট কিংবা বিবরণী আপনাকে দিতে হবে। এরপরে যে কোনো উৎস থেকে আয়, আপনাদের যদি আনসার্টেন কোনো আয় থেকে থাকে যে কোনো উৎস থেকে তারও বিবরণী দিতে হবে, এর প্রাসঙ্গিক কাগজপত্র দিতে হবে।
অন্যান্য যে কোনো অগ্রিম কর প্রদান কিংবা উৎসে কর, আপনি উৎসে কর দিয়েছেন কোনো লেনদেনের ক্ষেত্রে, সেই উৎসে করের যতগুলো পেপারস আছে কিংবা যতগুলো সার্টিফিকেট আছে, এগুলো কর্তনের প্রমাণ বা চালানপত্র আপনাকে এই রিটার্নের সাথে দিতে হবে। ভাড়া বাবদ আপনি অফিস ভাড়া দিয়েছেন, এই ভাড়ার রসিদ, ভাড়ার চুক্তিপত্র, ভাড়া প্রাপ্তি, আপনার যদি ফ্ল্যাট, বাড়ি, দোকান থেকে থাকে, আপনি যদি এই বাড়ির মালিক হয়ে থাকেন, সেক্ষেত্রেও বাড়ির চুক্তি, বাড়ি ভাড়ার চুক্তিপত্র ও ভাড়া প্রাপ্তি আয়ের সমর্থনে ব্যাংক বিবরণ এবং দলিল দিতে হবে। স্থায়ী সম্পত্তি যদি আপনি ইজারা দিয়ে থাকেন, অনেক সময় আছে গ্রামের বাড়িতে অনেক সম্পত্তি থাকে, বছরব্যাপী আপনারা বছরে একবার লাভ্যাংশ নিয়ে থাকেন কিংবা তার লিজের কিংবা জমি বাড়ি ইত্যাদি আপনারা স্থাবর সম্পত্তিটি কাউকে দেখভালের জন্য দিয়েছেন, তা টাকা নিয়েছেন, সেটার একটা বিবরণী দিতে হবে। এবং এই অর্থবছরের মধ্যে আপনারা যদি কোনো সম্পত্তি বিক্রয় করে থাকেন পার্সোনালিভাবে, তার বিবরণী কিংবা দলিলের কপি অবশ্যই দিতে হবে। এরপরে যারা কন্টেন্ট ক্রিয়েটর কিংবা ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করে থাকেন, তাদের ক্ষেত্রে যেটি হবে, ব্যাংক স্টেটমেন্ট এবং রেমিটেন্স কত আসলো তার প্রমাণপত্র দিতে হবে। এবং যারা বিদেশ থেকে রেমিটেন্স পাঠান কিংবা বিদেশে বসে ইনকাম করেন, তাদের এই রেমিটেন্স সার্টিফিকেটটি ব্যাংক থেকে সংগ্রহ করতে হবে। হাজার পঁচিশ ছাব্বিশ আয় বৎসরে মোটামুটি যে পেপারসগুলো আয়কর রিটার্ন দাখিলের ক্ষেত্রে অত্যাবশ্যকীয়, আয়কর রিটার্নের আয়কর রিটার্ন দাখিলের ক্ষেত্রে অত্যাবশ্যকীয় পেপারসগুলো সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এর সাথে আপনারা যেটি করবেন, যত দ্রুত সম্ভব এই পেপারসগুলো সংগ্রহ করে আপনারা আপনারা নিজেরাও সার্কেলে গিয়ে জমা করতে পারেন, আবার অনলাইনে ইউজার আইডি পাসওয়ার্ড খুলেও জমা করতে পারেন। যারা পারেন তো পারেন, তাদের জন্য অগ্রিম শুভেচ্ছা রইল। এবং অনেকে আছেন যে না, আমরা একজন আইনজীবী কিংবা এক্সপার্টের সহায়তা গ্রহণ করব, অনেকেই এই সম্পর্কে ভালো আইডিয়া রেখে থাকে কিংবা কাজ করে থাকে। তো আপনারা এরকম কারো হেল্প নিয়ে আপনাদের আয়কর রিটার্ন পঁচিশ ছাব্বিশ করবর্ষের আয়কর রিটার্ন আপনারা আপনাদের রিটার্ন নিজে নিজেও করতে পারেন এবং কোনো আইনজীবী, আইটিপি, আয়কর আইনজীবী এদের সহায়তা, এফসিএ, যে কোনো একজন এক্সপার্টের সাথে পরামর্শক্রমে করলে আপনাদের ফাইলটি অবশ্যই ভালো থাকবে। তো আপনারা আপনাদের এই পেপারসগুলো সংগ্রহ করে যাদের খাতে ইনকাম আছে তাদের একটু সময় লাগবে, এই জন্য যত দ্রুত সম্ভব এগুলো কালেক্ট করে সংগ্রহ করে আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো এক্সপার্ট দিয়ে আপনারা আপনাদের ফাইলটি গুছিয়ে আয়কর অফিসে জমা করে দিবেন এবং আয়কর রিটার্ন জমা করে ঝামেলামুক্ত থাকবেন ইনশাআল্লাহ। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।